বাংলাদেশে মঙ্গলবার জোর জল্পনা ছিল যে সেনা প্রধান সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর সকালবেলা এক অফিসারস অ্যাড্রেসের আয়োজন করা হয়েছিল সেনাপ্রধান সেখানে সারা দেশের সেনা সেনা সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন যে সেই অফিসারস অ্যাড্রেসের পরেই হয়তো বাংলাদেশের জরুরি অবস্থা জারির ঘোষণা আসতে পারে সেই জোর জল্পনার মধ্যে ওই অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান বলেছেন যে দেশে কোন জরুরি অবস্থা ঘোষিত হয়নি কাজেই কোন গুজবে বিভ্রান্ত হওয়া যাবে না দেখুন জরুরি অবস্থা জারি কিন্তু সামরিক আইন জারি নয় মানে মার্শাল জারি আর জরুরি অবস্থা জারির মধ্যে পার্থক্য আছে আমি গতকালকেও জরুরি অবস্থার ঘোষণা আসছে এই নগলিতা চৌধুরীর বয়ানেও আপনাদেরকে বলেছিলাম যে জরুরি অবস্থার ঘোষণা আসছে কিনা সেটা ভিন্ন প্রসঙ্গ তবে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনুস আর আমাদের সেনা প্রধানের পক্ষে খুব লম্বা সময় একসাথে পথ চলা সম্ভব হবে না হাসনাত আব্দুল্লাহর ফেসবুক স্ট্যাটাস থেকে নানা রকম কথাবার্তা যেদিকে প্রকাশ পেয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে একেবারেই পছন্দ করেন না সেনাপ্রধান এমন কথা প্রকাশ্যে চলে আসার পর আসলে এটা আরো পরিষ্কার হয়েছে যে এই মানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একসঙ্গে খুব দীর্ঘ সময় হয়তো পথ চলতে পারবেন না এড্রেসে যদিও সেনাপ্রধান সেনা কর্মকর্তাদের বলেছেন যে নানা জন নানারকম বিভ্রান্তি ছড়াচ্ছে কোনো কিছুতে বিভ্রান্ত হওয়া যাবে না কিন্তু খুব ইন্টারেস্টিং খুব লক্ষ্য করবার মতো ঘটনা যেটি সেটি সেনাপ্রধান একবারও বলেন নাই যে সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তার দিক নির্দেশনায় এবং একই সঙ্গে একটা সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করে যাচ্ছে দেশের এই সংকটপূর্ণ মুহূর্তে বরং সেনাপ্রধান বলেছেন যে সেনাবাহিনী দেশের এই সময়ে যে ভূমিকা রাখছে তা খুবই স্মরণীয় অত্যন্ত যোগ্য এবং সেনাবাহিনীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ ও দেশের জনগণ সেনাবাহিনী অন্য কোনো সিভিলিয়ান সরকারের নেতৃত্বে এখন পরিচালিত হচ্ছে তা অন্তত তার কথাই মনে হয়নি গুজবের একটি বড় অংশ যখন অন্তর্বর্তীকালীন সরকার বা প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সম্পর্কটা কেমন আদৌ কাজ করবার উপযোগী কিনা তা নিয়ে সে সময়ে অফিসার্স এড্রেসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্যে সেনাপ্রধান আশ্বস্ত করবার কোন প্রয়োজন বোধ করেন নাই যে ডক্টর মোঃ ইউনূসের সরকার বা ড নিকোডেমাস সঙ্গে তার নিয়মিত যোগাযোগ আছে এবং তাদের মধ্যে একটা খুব কার্যকরী সম্পর্ক আছে বরং তিনি এমন সুরে কথা বলেছেন অন্তত পত্রিকায় সেনাপ্রধানের অফিসার্স এড্রেস যে বিবরণ প্রকাশিত হয়েছে তা দেখলে বা তা পড়লে আপনাদের মধ্যে এই ধারণা অত্যন্ত জোরদার হবে আমার মধ্যে হয়েছে ৫ ই আগস্ট সেনাপ্রধান আমাদের যে এমনটা বলেছিলেন আমাদের জানমালের দায়িত্বে আছে এবং সেনাবাহিনী এমন একটা সংকটময় মুহূর্তে যেভাবে দায়িত্ব পালন করছে তাতে আসলে না করে কোনো উপায় নেই এবং সেনাবাহিনীকে এমনকি ঈদ আসছে এই সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির যাতে কোনো অবনতি না হয় এবং আগামীতে আইন পরিস্থিতির অবনতি হলে কঠোর হাতে দমনেরও তিনি নির্দেশ দিয়েছেন সেনাবাহিনীর উদ্দেশ্যে দেখুন একবারও সেনাবাহিনীর সঙ্গে সিভিল প্রশাসনের সম্পর্ক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক এবং এগুলো যে একসঙ্গে কাজ করতে হবে সে বিষয়ে কোনো ইঙ্গিত বা কোন নির্দেশনা কিংবা কোন স্পষ্টিকরণ ঘটেনি সেনাপ্রধানের বক্তব্যে বরং সেনাবাহিনী যে নেতৃত্বে আছে শুধুমাত্র বাংলাদেশে এই সংকটকালে পরিচালনায় তাই নয় এমনকি জাতিসংঘ মহাসচিবের সফর নিয়ে কথা বলেছেন সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে সেখানে তিনি বলেছেন যে জাতিসংঘ মহাসচিব শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন সেনাপ্রধান আহ সেখানেও বাংলাদেশ সরকারের সঙ্গে আহ জাতিসংঘ মহাসচিবের সেই বৈঠক এভাবে বর্ণনা না করে বরং তিনি বলেছেন বরং তিনি রামু সেনানিবাসকে ধন্যবাদ দিয়েছেন জাতিসংঘ মহাসচিবের রোহিঙ্গা ক্যাম্প সফরটি সফলভাবে পরিচালনা ও ব্যবস্থাপনা করবার জন্য মানে আপনি যদি অফিসার্স এড্রেসের যে বয়ান হাজির করেছে সেনা সদর দফতর থেকে যতটুকু খবর সংগ্রহ করতে পেরেছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো যে বিবৃতি যে বর্ণনা আমরা পাচ্ছি সংবাদ মাধ্যমে পড়ে সেটা পড়লে আপনার মনে হবে জাতিসংঘ মহা সচিবের এই সফরটি ঘটেছে সেনাবাহিনীর আয়োজনে এবং ব্যবস্থাপনায় এবং সেনাপ্রধান তার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ দিচ্ছেন সেনাবাহিনীকে তিনি আশ্বস্ত করেছেন যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জাতিসংঘ মহাসচিব প্রশংসা করে গেছেন অর্থাৎ জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে সেনাবাহিনীর যে কাজ বা যে চাকরি যে সম্ভাবনা সেটা অটুট আছে সেটা জানানো তিনি প্রয়োজন বোধ করেছেন সেনাপ্রধান প্রয়োজন বোধ করেছেন বলবার মার্কিন সেনেটরের সফর নিয়ে যার সম্পর্কে আমি একটি নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছিলাম আপনারা যারা শুনেছিলেন ঢাকায় ২৪ ঘন্টার জন্য এসেছিলেন এক মার্কিন সেনেটার যিনি আসলে সামরিক বাহিনীর কাছে অস্ত্র বিক্রি করতে এসেছিলেন গ্যারি পিটারস ডেমোক্র্যাট সিনেটর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ দুটি কমিটিতে আছেন তিনি হোমল্যান্ড সিকিউরিটি চেয়ারম্যান হিসেবে আছেন আর আছেন আর্ম সার্ভিসেস কমিটি অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সেনেটর যে সেনেটর যে কমিটিটি মার্কিন প্রতিরক্ষা নীতি দেখভাল করে নির্ধারণ করে সেই কমিটিতে তিনি আছেন তিনি এসেছিলেন এসে তিন বাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন গোয়েন্দা সামরিক গোয়েন্দা অধিদপ্তর অর্থাৎ ডিজিএফআই প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি মূলত দুটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে দুটো চুক্তি নিয়ে কথা বলতে এসেছিলেন একটি চুক্তির মাধ্যমে মার্কিন সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনী খাদ্য গোলাবারুদ সহ নানা রকম সর্বরাহপন্ন আসলে একে অপরের মধ্যে আদান প্রদান বা কেনা-বেচা করতে পারবে এবং আরেকটি চুক্তি হলে বাংলাদেশ আর্মি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র কিনতে পারবে মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘ সময় ধরে 2022 সাল থেকে এই চুক্তি করে আসতে বলছে তারা বলছে বাংলাদেশ সেনাবাহিনী আধুনিকায়নে যে ফোর্সেস 2030 যে লক্ষ্য আছে সেই লক্ষ্য নির্ধারণে যে অস্ত্র কেনার কথা তা বাংলাদেশ সেনাবাহিনী চীনের কাছ থেকে না কিনে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে কেনা উচিত কাজেই গ্যারি পিটারসের হঠাৎ 24 ঘন্টায় ঝটিকা সফর করতে এসে বাংলাদেশের তিন বাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ প্রধান উপদেষ্টার সঙ্গেও সাক্ষাৎ সে থেকে ধারণা করেছিলাম যে তিনি আসলে এসেছেন বাংলাদেশ সামরিক বাহিনীর কাছে অস্ত্র vishwoti জোরদার করতে এই বিষয়টি এক রকমের চূড়ান্ত করতে প্রধান অফিসার্স এড্রেসে এই ডেমোক্র্যাট সেনেটরের ঝটিকা সফর নিয়ে কথা বললেন আর্মড সার্ভিসেস কমিটিতে যিনি আছেন মার্কিন যুক্তরাষ্ট্রে গ্যারি পিটার্স এবং তিনি বলেছেন সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে যে এই মার্কিন সেনেটর বাংলাদেশে এসে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করে গেছে আমার ধারণা এই যে সেনা প্রধান তার বক্তব্যে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্যে জাতিসংঘ মহাসচিবের কথা উল্লেখ করলেন জাতিসংঘ শান্তি সুরক্ষা মিশনের কথা উল্লেখ করলেন মার্কিন যুক্তরাষ্ট্রের এই সেনেটরের সফরে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সেনেটরের চোখে বাংলাদেশ সেনাবাহিনীর কার্যক্রমে সন্তোষ প্রকাশের কথা উল্লেখ করলেন এগুলো আসলে প্রমাণ করে যে সেনাপ্রধান ওয়াকারুজ জামান নিজেকে এক রকমের আন্তর্জাতিক সামরিক কূটনীতিতে সক্রিয় রেখেছেন যুক্ত রেখেছেন এবং তিনি সেনা কর্মকর্তাদের এটা জানানো জরুরি মনে করেছেন যে সেনাবাহিনীর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন আছে সেনাবাহিনীর পেছনে সমর্থন আছে জাতিসংঘের এবং জাতিসংঘের সমর্থন মানেই সেনাবাহিনীর পেছনে সমর্থন আছে পশ্চিমা দেশগুলোর আমি এই কথাটাই পরিষ্কার করে যখন থেকে জরুরি অবস্থা জারি খবর জল্পনা শুরু হয়েছে কিংবা সেনা প্রধানের ভাষায় বললে গুজব শুরু হয়েছে তখন থেকে আমি এটাই বলছিলাম যে এটা পরিষ্কার হচ্ছে যে বাংলাদেশের পশ্চিমা পক্ষগুলো মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো আসলে একটা একটা আলাপ আলোচনা এবং একটা নেগোসিয়েশন সক্রিয় নেগোসিয়েশন আলাপের চ্যানেল খোলা রেখেছে সেনাবাহিনীর সঙ্গে এবং সম্ভবত সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উৎসাহ এবং তার কৌশলের কারণে এই চ্যানেলটি এখন সবচেয়ে সক্রিয় রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কথাই যদি মনে করি তাহলে দেখবেন যে তার অস্ত্র বিক্রি করতেই বলে কিংবা মায়ানমারে আসলে সে একটি সামরিক করিডোর তৈরি করতে পারবে কিনা আরাকান আর্মির জন্য এই প্রত্যেকটি বিষয়ে আসলে তার জন্য সঙ্গে করবার চেয়ে অনেক বেশি কার্যকরী আলাপ করা সম্ভব সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে এবং জাতিসংঘের জন্য এই সেই মায়ানমারের কথাই যদি ধরি মায়ানমারে রাখাইন রাজ্য পর্যন্ত সে একটা সরবরাহ করিডর বা সাপ্লাই করিডর সৃষ্টি করতে পারবে কিনা আরাকান আর্মির জন্য আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ সরকারকে সে কথা বলাতে পারবে কিনা সে যে কথা বলে গেছে যে আলোচনার সূত্রপাত ঘটিয়ে আরাকান আর্মিকে একটা আনুষ্ঠানিক স্বীকৃতির মতো দিতে পারবে কিনা এই পুরো বিষয়টি আসলে শেষ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী কি ধরনের সিদ্ধান্ত নেয় তার উপর নির্ভর করবে এবং সেনাপ্রধানের অফিসারস অ্যাড্রেস থেকে আমি অন্তত নিশ্চিত যে সেরা প্রধান মনে করেন না যে এসব सिद्धांत জাতিসংgers সঙ্গে তার সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সম্পর্কে এবং আমরা জানি একজন মার্কিন আরাকান আর্মি বড় ধরনের হামলা মায়ানমারের আর্মির বিরুদ্ধে করতে শুরু করার আগে এই গত এবং আজকে মিলিয়ে ঢাকা সফর করে গেছেন তো এই অবস্থায় জেনারেল ওয়াকাররজ্জামান মোটেও মনে করেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বা বাংলাদেশে এখন তথা কথিত যে সিভিলিয়ান সরকার আছে সেই সরকারের কোনো ইক্তিয়ার বা যোগ্যতা বা প্রয়োজন আছে এই বিষয়ক সিদ্ধান্তগুলোতে আসলে সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হওয়ার বা এই ধরনের কূটনৈতিক বিষয়গুলোতে নেতৃত্ব দেওয়া তার মানে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘ সহ পশ্চিমা দেশগুলোর সঙ্গে বর্তমানে সবচেয়ে সক্রিয় সম্পর্ক মেইনটেইন করছেন চালিয়ে যাচ্ছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান এবং সম্ভবত সে কারণেই সেনা প্রধান ওয়াকারুজ্জামান অফিসার্স এড্রেস যখন বক্তব্য দিচ্ছেন তখন তিনি এমন সুরে বক্তব্য দিচ্ছেন যে বাংলাদেশের নিয়ন্ত্রণে আছেন সেনাবাহিনী এবং সেজন্য বাংলাদেশের জনগণ সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞ থাকবে এবং সেনাবাহিনীকে দেশ ও দেশের জনগণের সরকারের কথা ভেবে তাদের দায়িত্ব পালন করে যেতে হবে এবং আন্তর্জাতিক সমর্থন আছে বাংলাদেশের সেনাবাহিনীর উপর এই প্রত্যেকটি আলাপের মধ্যে যখন সেনাপ্রধান কোনোভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস বা তার সরকারকে অন্তর্ভুক্ত করেন না তখন একে আমার উদ্দেশ্যমূলক মনে হয় এবং একে মনে হয় যে তাদের ভেতরে যে সম্পর্কের দূরত্ব সেটা আরো স্পষ্ট হলো এই বক্তব্যের মাধ্যমে এবং এই বক্তব্যের মাধ্যমে আরো স্পষ্ট হলো যে নেতৃত্বে উপদেষ্টা পরিষদের যে যে সরকার সরকার অন্তর্বর্তীকালীন আটই আগস্ট সেই সেনাপ্রধানই গড়ে দিয়েছিলেন সম্ভবত সেই সরকার তিনি অনেক দিন রাখবেন না বা সেই সরকারের নেতৃত্ব তো তিনি স্বীকার করেনই না সেই সরকারকে তিনি দীর্ঘদিন রাখবেন সেটা ভাববেন